আটঘরিয়া হাট পাবনা জেলার একটি বিখ্যাত হাট। এখানে পেঁয়াজ রসুনের জন্য খুবই বিখ্যাত। বিশেষ করে রসুন এবং পেঁয়াজ বিক্রয় হয় খুব সকাল থেকেই। এখানে কৃষকগণ তাদের সরাসরি মাঠ থেকে বা বাড়ি থেকে সরাসরি পেঁয়াজ রসুন নিয়ে এই হাটে উপস্থিত হয় এবং দূর দূরান্ত থেকে ব্যাপারী এসে সরাসরি এই যে এই মাঠেই কৃষকগণ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। ব্যাপারীগণ এসে সরাসরি দামাদামি করে কৃষকদের কাছ থেকে পেঁয়াজ রসুন ক্রয় করে থাকে। আজকে পেঁয়াজ রসুন অনেক বেশি আমদানি হয়েছে। বিশেষ করে আজকে প্রথম পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে অনেক কৃষক বিশেষ করে পেঁয়াজ রসুন নিয়ে আসে, কারণ কিছুদিনের মধ্যেই হালখাতা শুরু হবে। হালখাতার জন্য টাকা, নগদ টাকার প্রয়োজন, এজন্য কৃষকগণ পণ্য সামগ্রী বিক্রয় করতে এসেছে। আমি কয়েকজন কৃষকের সাথে কথা বললাম, তারা এ ধরনের তথ্যই আমাকে দিল। আর আজ থেকে ধলন এক কেজি মন প্রতি আমরা পাবো ব্যাপারীগণ, আর কৃষকরা একচল্লিশে মন করেই মেপে নিয়ে আসে। এর আগে পয়লা বৈশাখের আগে আমরা সব ব্যাপারীরাই মন প্রতি দুই কেজি করে ধলন নিয়েছি। বিশেষ করে এক মন পেঁয়াজ বেচলে বা রসুন বেচলে দুই কেজি ধলন, অর্থাৎ বিয়াল্লিশে মন। কিন্তু এখন শুকে গিয়েছে, এজন্য বৈশাখ মাসের এক তারিখ থেকেই একচল্লিশে মন, অর্থাৎ এক মনে এক কেজি করে ধলন। আটঘরিয়া হাটে আজকে পেঁয়াজ রসুনের দাম কিছুটা বাড়তি। বিশেষ করে পেঁয়াজের দাম বিক্রয় হয়েছে আঠারোশো থেকে দুই হাজার এবং রসুন বিক্রয় হয়েছে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো। সেটা হচ্ছে সব থেকে মাথার রসুন বা ভালো মানের রসুন। এরপরে মাঝারি কোয়ালিটির রসুন তিন হাজার থেকে বত্রিশশো। এরপরে ফাটা রসুন বিক্রয় হয়েছে দুই হাজার থেকে বাইশশো। কুচি রসুন বিক্রয় হয়েছে একুশশো থেকে তেইশশো পর্যন্ত বিক্রয় হয়েছে। আটঘরিয়া হাট সপ্তাহে দুই দিন বসে, অর্থাৎ প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই হাট বসে। আটঘরিয়া হাট অবস্থিত পাবনা জেলার আটঘরিয়া উপজেলার, অর্থাৎ আটঘরিয়া স্বাস্থ্য কমপ্লেক্স বা হাসপাতালের অপোজিট সাইডে এই হাট বসে। আটঘরিয়া থানার যে বাজার রয়েছে সেই বাজারেই আটঘরিয়া হাট বসে থাকে। আটঘরিয়া হাটে দূর দূরান্ত থেকে কৃষকগণ তাদের পণ্য, বিশেষ করে পেঁয়াজ, রসুন, ধান, পাট, গম, সরিষা বিক্রয় করে। এই যে এখানে অনেক কৃষক লাইন বাই লাইন দাঁড়িয়ে রয়েছে। বিশেষ করে এই ঘরে এক ব্যাপারী অনেক বেশি রসুন ক্রয় করেছে, এত পরিমাণে ক্রয় করেছে যে যা তার ম্যানেজার হিসাব করে উঠে কুল পাচ্ছে না, এজন্য অনেক বড় লাইন লেগে রয়েছে। পাশাপাশি এখনো বেচা বিক্রয় হচ্ছে। এদিকে অনেকেই ক্রয় করে ফেলেছে, অর্থাৎ কেনাকাটা প্রায় শেষের দিকে। আর কিছু ব্যাপারীগণ কিছু কিছু ক্রয় করছে এবং গাড়িস্থগণও বা কৃষকগণ দ্রুত বেচে ফেলেছে।
কৃষকগণ অনেক সকালে আসে। আমরা সকালে এসে দেখি কৃষকগণ এসে মাঠে ভরে গিয়েছে। ব্যাপারীগণ এসেই সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করে। এই যে সার্বিকভাবে ক্রয় করে ব্যাপারীগণ এখানে জায়গায় জায়গায় ক্রয় করে রেখে দিয়েছে। আমরাও আজকে ক্রয় করেছি। আমরা রসুন ক্রয় করেছি, কুচি রসুন অর্থাৎ ছোট রসুন। সেই রসুনের দাম বাইশশো থেকে তেইশশো টাকা মন। আটঘরিয়া হাটে আসতে হলে পাবনা সদর থেকে দশ থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত, অর্থাৎ চাটমোহর আর টেবুনিয়া থেকে চাটমোহর রোডেই আটঘরিয়া বাজার অবস্থিত। আটঘরিয়া বাজারের পাশেই যে ফাঁকা জায়গা, এই মাঠে অর্থাৎ হাসপাতালের অপোজিট সাইডেই পেঁয়াজ রসুনের হাট বসে থাকে। এখানে অনেক ব্যাপারী দূর দূরান্ত থেকে এসে ক্রয় করে থাকে কৃষকদের কাছে সরাসরি। আর এই যে এখনও এই আড়তে অনেক ভিড় লেগেই রয়েছে। এর আগেও আমি কিছুটা ভিড় দেখলাম, এখন দেখি এখনও ভিড় লেগেই রয়েছে। এরপরে আমি চলে আসলাম সবজি হাটে, অর্থাৎ আটঘরিয়া কাঁচা বাজারে। কাঁচা বাজারে এসে দেখি সার্বিকভাবে অনেক বেচা বিক্রয় হচ্ছে। বিশেষ করে কৃষকগণ সরাসরি তাদের পণ্য সামগ্রী বিক্রয় করে যে নগদ অর্থ পায়, এখান থেকে কাঁচা বাজার ক্রয় করে নিয়ে যায়। অর্থাৎ সপ্তাহে দুই দিন যে হাট আটঘরিয়া বসে, কৃষকগণ সরাসরি এখান থেকেই পণ্য সামগ্রী সপ্তাহের বাজার করে নিয়ে যায়। এই যে দোকানদাররা সুন্দরভাবে তাদের দোকানের পণ্য সামগ্রীকে সাজিয়ে রেখেছে, আর ক্রেতাগণ এসে দামাদামি করে পণ্য সামগ্রী ক্রয় করছে। অনেক ক্ষেত্রে দেখলাম কৃষক সরাসরি তাদের পণ্য নিয়ে আটঘরিয়া হাটে এসেছে এবং সরাসরি বিক্রয় করছে। আটঘরিয়া হাটে অনেকগুলো মিষ্টির দোকান, এরপরে ফল ফুলের দোকান রয়েছে। বিশেষ করে এখন তরমুজ বিক্রয় হচ্ছে বেশি আটঘরিয়া হাটে। আটঘরিয়া হাটে মশলাপাতিও বিক্রয় হচ্ছে, অনেক মশলাপাতির দোকান রয়েছে। বিশেষ করে এই যে মশলাপাতির দোকান। এখন আমি সামনের দিকে এগিয়ে যাব। বিশেষ করে আটঘরিয়া হাটের সামনে কিছুটা এগিয়ে গেলেই আরও কিছু সবজি বাজার রয়েছে, এরপরে মশলার দোকান রয়েছে। এভাবে পর্যায়ক্রমে আটঘরিয়া হাটের সার্বিক কাঁচা তরি তরকারির চিত্রও আমি আমার এই ভিডিওতে ধারণ করলাম। এরপরে আমি এই সামনে এগিয়ে যাব, অর্থাৎ আমাদের যে পেঁয়াজ রসুন ক্রয় করা হয়েছে সেখানে যেয়ে বস্তাবন্দি করতে হবে। এই এতক্ষণে লিভার বা শ্রমিক চলে এসেছে।